হাজারো মানুষের মধ্যে থেকে ইসলামী আন্দোলনের জন্য, দ্বীন প্রতিষ্ঠার জন্য আমাদেরকে বাছাই করে নিয়েছেন। আল্লাহর বক্তব্য অনুযায়ী ওয়াস্তাবাকু, আমাদেরকে বাছাইকৃত হিসেবে আমাদেরকে চিহ্নিত করেছেন ইসলামী আন্দোলনের কাছে। আমাদের প্রতি আরো আল্লাহ রহমত করেছেন এইভাবে দীর্ঘ 15 থেকে 16টি বছর বা 17টি বছর যখন আমরা ইসলামী আন্দোলনের কথা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য পেরেশানি থাকতাম, এই কথা বলতে গেলে যখন আমাদের বিরুদ্ধে নাশকতার মামলা দেওয়া হইত, ঠিক এর পাশ থেকেই আমাদের বোনদেরকেও গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে। রমজানের মধ্যে তাদেরকে কারাগারে নিবদ্ধ করা হয়েছিল। এই দিনের কথা বলতে গিয়ে সেই পরিবেশ থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দিয়েছেন। এই রকমের মানুষগুলোর আত্মত্যাগের বিনিময়ে আপনি আমরা আজকে ঈদ উদযাপন করছি, আবার আমরা পুনর্মিলনের চেষ্টা করছি। সম্মানিত ভাইয়েরা, আপনাদেরকে আমরা বলতে চাই, আজকের এই পুনর্মিলনী শুধুমাত্র নিছক একটি অনুষ্ঠান নয়, আমাদের মধ্যে আনন্দের কোনো বার্তা নয়, বরঞ্চ আল্লাহ আমাদেরকে বড় নিয়ামত করে যে সুযোগ করে দিয়েছেন, দিনের কথা বলার জন্য একটি পরিবেশ তৈরি করে দিয়েছেন। যেভাবে আল্লাহ রসুলকে আল্লাহ হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে করে দিয়েছিলেন, সেই সন্ধির পরে সাহাবী আজমাইন যেভাবে একেবারে দিন রাত এক করে দিনের বাণী, কোরআনের বাণী, হাদিসের বাণী মানুষের কাছে পৌঁছে দিয়ে, ইসলামের সৌন্দর্যগুলো পৌঁছে দিয়ে 10 বছরের চুক্তির মেয়াদ মাত্র 2 বছরে তারা সফল করতে সক্ষম হয়েছিলেন। আজকে যদি আমরা আজকের এই প্রোগ্রাম থেকে এখান থেকে আমরা শিক্ষা নিয়ে যেতে চাই, আমাদের নেতৃবৃন্দ যে ত্যাগ, কুরবানি, তাদের জীবন দেওয়া, তাদের রক্ত দেওয়া, অসংখ্য ভাই, প্রায় 6 শতাধিক ভাই এই বিগত সরকারের সময় আমাদের ভাইরা শাহাদত বরণ করেছে। এই বাংলাদেশকে মুক্তি দেওয়ার মাধ্যমে আমরা আমাদের নেতৃবৃন্দ মৃত্যুর প্রতিশোধ দিতে চাই। সম্মানিত ভাইরা, আমরা আজকের এই প্রোগ্রাম থেকে শিক্ষা নিতে চাই যে আমরা এই বাংলাদেশকে আমাদের ভাইরা যেভাবে জীবন দেওয়ার মাধ্যমে আমাদের জন্য উর্বর ভূমিতে তৈরি করে দিয়েছেন, আমরা সেখানে এমন একজন দক্ষ চাষি হতে চাই যে চাষের মাধ্যমে এই উর্বর ভূমিতে আমরা যে বীজ বপন করতে চাই, যে বীজ বপন তারা নিজেরাই করে গিয়েছিলেন, সেখানে পরিচর্যার মাধ্যমে আমরা সেখানে একটা মহিরু আকারে সেটাকে ধারণ করাতে চাই।
করেছেন বাংলাদেশে জামাত ইসলামীর রাজনৈতিক মিত্র যেটাকে বলা হয়, সবচাইতে বড় রাজনৈতিক মিত্র ছিল বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি, ঠিক কিনা বলেন? জাতীয়তাবাদী শক্তি বিএনপি আজকে ক্ষমতায় আসতে পারবে না মনে করে জামাত ইসলামী তার প্রধান প্রতিবন্ধক এইটা মনে করে সকল জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ আবল তাবল বকা ইতিমধ্যে শুরু করেছে।
প্রিয় ভাইরা, আমরা মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামী মুমিন তৈরির একটি কারখানার নাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইন সৎ লোকের শাসন কায়েমের লক্ষ্যে যে একদল দক্ষ লোক তৈরি করেছে, আমরা মনে করি প্রত্যেকেই এক একজন যোগ্য ইমানদার, এক একজন যোগ্য মুমিন হিসাবেই সমাজ রাষ্ট্রের বুকে আজকে তারা ভূমিকা পালন করছে।
আজকের এই মহতী সমাবেশ থেকে আমরা স্মরণ করছি 24শে জুলাই অভ্যুত্থানে দুই সহস্রাধিক মা বোন এবং ভাইদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে এমন একটা বাংলাদেশ বিনির্মাণ হয়েছে যে বাংলাদেশ সকলের কাঙ্ক্ষিত বাংলাদেশ, যেখানে আমরা হাসতে পারি মুখ খুলে, বলতে পারি নিজের মুখের কথাগুলো এবং চলতে পারি স্বাধীনতা মনোভাব নিয়ে। আজকে ঈদ পুনর্মিলনী, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, কিন্তু সে সকল পরিবারের আনন্দকে বেদনায় রূপ নিয়ে আমাদের এই স্বাধীনতা এসেছে। যাদের বোনেরা মেহেদি লাগানো হাত তার ভাইকে দেখাতে পারেনি, যাদের মায়েরা মাংস সেমাই রান্না করে বসে আছে কিন্তু তার ছেলে সন্তান আজ পর্যন্ত বাড়ি ফেরেনি, সে সকল মায়েদের, বোনদের, ভাইদের জন্য আজকের ঈদটা আমরা কোরবান করতে চাই।